সাহাবা একরামের একটা বৈশিষ্ট্য ছিল, তাদের মধ্যে কৃত্রিমতা সবচেয়ে কম ছিল, সরলতা ছিল, দুই নম্বরই ছিল। আর আমাদের মধ্যে দুই নম্বরই। কিভাবে দুই নম্বরই? আপনি 18-19 পদ 20 পদ করলেন, এই যে 20 পদ করলেন, আপনি নিজেও জানেন একজন মানুষ 20 আইটেম দিয়ে আসলে খেতে পারবে না, পেটের সাইজ এত বড় না, তাহলে কেন করছেন? এটা একটা ভাবসাবের ব্যাপার যে আপনার বাসায় 20 পদের আইটেম করছেন, 20 পদের খাবার জোগাড় করেছেন, মানে আপনি অনেক মেহমান নওয়াজ মানুষ, আপনার বিশাল কলিজা, এটা আপনি প্রমাণ করছেন। এই 20 আইটেম করার পর আমাদের দেশে দেখা যায় মেহমানকে শোনায় যে আসলে আজকে একটু বাজারে যেতে চাইছিলাম, ঝামেলায় পড়ে গেছি, যেতে পারিনি, হাঁসটা বাকি ছিল একটু আনবো, আনা হয় নাই, আপনি কিছু মনে করেন না। এটা হলো মেহমানের সামনের অ্যাপ্রোচ। মেহমান চলে যাওয়ার পরে এবার জামাবো দুজনেই, আর দুদিন পর পরে মেহমান, আর পারা যায় না, কত পারা যায়, নিঃশ্বাস ফেলতে পারি না। এটা হলো মেহমান পুরো চলে যাওয়ার পরের অ্যাপ্রোচ নিজেদের মধ্যে। এটা কি সরলতা নাকি মুনাফিকি? মুনাফিকি।